নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. আপনাদের সঙ্গে রয়েছি আমি দিশা। জ্বলছে Pakistan, মোদিকে পরম মিত্র বললেন Trump. সারমেল শেখে গাজায় শান্তি সম্মেলনে শরীফের সামনে দাঁড়িয়ে তিনি মোদির প্রশংসা করলেন। Trump শুধু মোদি প্রীতিতেই থেমে থাকেননি, তার পাশাপাশি তিনি সরাসরি বললেন ভারত একটি মহান দেশ এবং তিনি নাকি আশা প্রকাশ করেছেন ভারত আর Pakistan নাকি একসাথে খুব ভালোভাবে থাকতে পারবে। এমনটা বলেই তিনি যখন শাহবাজের দিকে তাকালেন, তার মুখের অবস্থা ছিল দেখার মতো। তার চোখে মুখের অস্বস্তি ভাব যেন কারোরই নজর এড়ায়নি। তবে এরপরেই ট্রাম্পের আমন্ত্রণে সরাসরি স্টেজে উঠে গেলেন শাহবাজ। মোদির প্রশংসার কথা ঘোরাতে তিনি শুরু করে দিলেন ট্রাম্পের প্রশংসা। একের পর এক ঘটনা তুলে ধরলেন। প্রথমেই তিনি দাবি করলেন ভারত Pakistan পরমাণু সংঘাত থামানোর জন্য ইসলামাবাদকে ট্রাম্পের নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা উচিত।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
তিনি আবার প্রমাণ করলেন ইসরায়েল ও গাজার মধ্যে শান্তি ফেরাতেও ট্রাম্পের বড় হাত, তার জন্য নাকি ট্রাম্পকে নোবেলের জন্য মনোনীত করা উচিত। তবে সব কিছুর মধ্যে একটা জিনিস বোঝাই যাচ্ছে, আন্তর্জাতিক মঞ্চে ফের একবার ভারত মার্কিন সম্পর্কের উষ্ণতা প্রমাণ করলেন Trump. আরও জানতে হলে দেখতে থাকুন Headlines Kolkata.
নমস্কার, আমি শোভন। আমার প্রিয় জায়গা নর্থ ইস্ট। আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার দিন আমি আসছি আগরতলায় প্রায় অনেক বছর পরে গান শোনাতে। আগরতলা রবীন্দ্র ভবনে হবে আমার অনুষ্ঠান, তাই কেউ মিস করবেন না। সবাইকে আসার অনুরোধ করব। ত্রিপুরার এক নম্বর টিভি চ্যানেল হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালে শারদ সম্মানে গান গাইবো আমি, তাই সবার সাথে দেখা হচ্ছে। সবাই আমার ভালোবাসা নেবেন আর গানে গানে ত্রিপুরা আবার আগরতলা জমে উঠবো সবাই মিলে। ধন্যবাদ।